আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে দেখাবো আমার সাদামাটা বক্সকে কিভাবে আমি রং করে ফুলে রাঙিয়ে তুললাম। পুরোটা দেখার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থাকবেন। এই সাদামাটা বক্সটা ঘরে পড়ে থাকতে দেখে আমার মাথায় হুট করে একটা আইডিয়া চলে আসলো যে এটা থেকে এটাকে রং করে একটু রাঙিয়ে তোলা যাক। তো আর কিছু না ভেবে এটাকে রং করতে বসে পড়লাম। দেখেন, আজকে আমি এটাতে পিঙ্ক, ইয়েলো অ্যান্ড গ্রিন কালারের কম্বিনেশনে একটা ডিজাইন করব। আমার পিঙ্ক কালারটা খুবই ভালো লাগে, আর ইয়েলো কালারের সাথে পিঙ্ক কালারটা একটু যাচ্ছিলো, তো এই জন্য পিঙ্ক আর ইয়েলোর কম্বিনেশনে একটা ফুল তৈরি করলাম। তো দুইটা কালারের ফুল তৈরি করলাম। তো একটু খালি খালি লাগছিল, এই জন্য ভাবলাম একটু পাতাও কিছু দিয়ে দেওয়া যাক। তো আর দেরি না করে আমার ফুলগুলো সব কমপ্লিট হয়ে গেল দেখতে দেখতেই। পরে আমি এটাতে পাতা এড করলাম। পাতা এড করার পরে তবুও একটু ফাঁকা ফাঁকা লাগছিল দেখে আমি পিঙ্ক ইয়েলোর কম্বিনেশনে ভিতরে একটু ফোটা ফোটা দিয়ে একটু মানে ডিজাইনটাকে আর একটু গর্জিয়াস করার চেষ্টা করলাম। দেখে বলেন তো আমার ডিজাইনটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।